এখানে একটা ব্যাপার, আপনি যদি তন্বীকে সবাই ছাড় দিয়েছে, সহমর্মিতা দেখাইছে, তাদের এই সিদ্ধান্তকে আমি শ্রদ্ধা করি। কিন্তু একই সাথে আপনি তন্বীর সাথে কথা বলেন, তন্বী কিন্তু আসলে নিজ থেকে যে এটা চাইছে এমনটাও না। এটা যার যার জায়গা থেকে সে যদি শ্রদ্ধা করে, সহমর্মিতা জানায়, সেটা ভালো। কিন্তু আমি বলতেছি যে তন্বী, আমার মনে হয় না তন্বী এটা চাইছে। তন্বী তার যোগ্যতা আছে, সে এটা শো করতেছে। সে তার যোগ্যতা অনুসারে যদি সবাই তাকে ভোট দেয়, সে নির্বাচিত হবে। সে কিন্তু একটা প্রতিযোগিতামূলক নির্বাচনে অংশগ্রহণ করছে। এখন যে প্যানেল তাদেরকে তাকে শ্রদ্ধা করে বা ভালোবেসে ছাড় দিয়েছে, সেটা তাদের সিদ্ধান্ত। এখন এই আসলে তো সবাই তো ছাড় দিবে বা সবাই শ্রদ্ধা করবে, এটা অবশ্যই চাই যে সবাই শ্রদ্ধা করুক। এই শ্রদ্ধা মানেই যে তাকে ফাঁকা মাঠ দিয়ে দেওয়া বা তাকে ছেড়ে তার প্রতিদ্বন্দ্বিতা না, প্রতিদ্বন্দ্বী না দেওয়া, এটা আমার মনে হয় ভুল ধারণা। কারণ যদি একজন প্রতিদ্বন্দ্বিতা করে তাহলে কিন্তু তার কম্পিটেন্সটা বাড়ে, সে কিন্তু সেখানে যোগ্য হয়ে উঠবে যদি সে প্রতিদ্বন্দ্বী পায়। কিন্তু কেউ যদি প্রতিদ্বন্দ্বিতা না করে নির্বাচিত হয় তাহলে আমার মনে হয় যে তার একটা ল্যাকিংস থেকে যাবে।
আরেকটি প্রশ্ন উঠেছে এই একই সূত্র ধরে যে তার তার জন্য তো পদ খালি রাখা হয়েছে, কিন্তু আপনিও জুলাই আহত, আপনি চোখ হারিয়েছেন, কিন্তু আপনার জন্য রাখা হয়নি।
হুম।
আপনি এই বিষয়টাকে কি বলবেন?
আমি এটাকে কোনোভাবেই দেখি না ভাই। আমি আগেও বলেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহু শিক্ষার্থী, আমি যতদূর যাদের যাদের সাথে এখন পর্যন্ত কথা বলেছি, সবাই আমাকে খুবই ভালোবাসে এবং শ্রদ্ধা করে। তো এই যে যে কোন প্যানেল ছাড় দিল কি দিল না, এটা নিয়ে আমি আসলে মাথা ঘামাই না। এবং আমি সত্য বলতে আমি এখনো জানি না যে কোন প্যানেল কাকে মানে আমাকে ছাড় দিবে কি দিবে না, এটা নিয়ে কি উত্তর দিচ্ছে বা তাদের ব্যাখ্যা কি, এগুলো নিয়ে আমি একদমই মাথা ঘামাই নাই এবং আমার এটা মাথায় আসে নাই। আমি আবারও বলতেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাকে ভালোবাসে, শ্রদ্ধা করে। তারা যদি মনে করে যে আমি তাদের প্রতিনিধি হওয়ার যোগ্য, তাহলে তারা আমাকে ভোট দিবে, আমি নির্বাচিত হব। এখানে মানে আমাকে ছাড় দিল কি দিল না, এটা আমার কনসার্ন না।
স্পেসিফিক ভাবে বলবেন দু একটি কাজ যেটি আপনি করতে চান নির্বাচিত হওয়ার পর।
আচ্ছা, এইটা আমি আমার ইশতেহারে বর্ণনা করেছি। তো ছোট্ট করে বললে যে একটাই আছে যে এমন একটা প্ল্যাটফর্ম করা যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষার্থী বাইরে পড়াশোনা করতে, উচ্চশিক্ষা নিতে বাইরে যেতে চান, তাদের জন্য একেবারে kind of one stop crisis সেন্টারের মতো, যেখানে গেলে সব কিছু সে পাবে। এটা আমি বিস্তারিত ব্যাখ্যা করছি আমার ইশতেহারে। আর তারপরে কথা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে যারা পড়তে আসে তাদের ক্ষেত্রে নানা ধরনের কিছু সীমাবদ্ধতা আছে বিশ্ববিদ্যালয়ের। এই সীমাবদ্ধতাগুলোকে আমরা ফাইন্ড আউট করেছি। আমরা নির্বাচিত হলে বিশ্ববিদ্যালয়কে এমনভাবে গড়ে তুলব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও বাইরে উচ্চশিক্ষার জন্য খুব স্মুথলি যেতে পারবে এবং বাইরের শিক্ষার্থীরা আমাদের এখানে আসতে পারবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় একটা আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় দাঁড়াবে ইনশাল্লাহ।